দেখি তো এই জায়গায় কি চলতেছে, লুটপাট চলতেছে নাকি ভাই?
রাজবাড়ির, দাঁড়াও, রাজবাড়ির রাজমিষ্টি, দাঁড়াও।
এই আনোয়ার ভাই, আনোয়ার ভাই কি ভাই লুটপাট চলতেছে নাকি?
হ্যাঁ এ ভাই কথা কম কন মিয়া, দেশ স্বাধীন হয়েছে, মিষ্টি খাওয়াইতেছি।
কি মিষ্টি খাওয়াইতেছেন?
নাও মিষ্টি খাওয়াইতেছি, মিষ্টি মিষ্টি ভাই। এই যে দেশ স্বাধীন হয়েছে, এই যে পোলা পাই না, আরে মিয়া
ওর
আসসালামু আলাইকুম ভাই।
এই যে নাও নাও নাও, মিষ্টি খাও, মিষ্টি খাও,
ফাইন বড় ভাই। কই মিষ্টি কই, মিষ্টি কই, মিষ্টি কই?
দেখি দেখি দেখি, আমি একটা পাবো নাকি ভাই?
হ্যাঁ নাও ভাই, পাইবেন পাইবেন, সবাই দিমু। দেশ স্বাধীন হয়েছে, ৭১ দেশ স্বাধীন হয়েছে, 2024 সালও দেশ স্বাধীন হয়েছে।
আচ্ছা আচ্ছা, হইছে
এই উপলক্ষে মিষ্টি খাওয়াইতেছি সবাই রে।
সবাইকে।
আপনি একটা খান ভাই, ভাই পেট খাইলোক, আপনি একটা খান ইনশাআল্লাহ, তাহলে ভিতরে।
ভাই প্যাকেট তো খালি হয়ে যেতেছে, আমি খাবো ইনশাল্লাহ। এই যে মিষ্টি সবাই কিন্তু খাইতেছে, সবাই কিন্তু
হ্যাঁ মিষ্টি খাইতেছে আজকে সবাই মিষ্টির দাওয়াত, মিষ্টির দাওয়াত আজকে।
মিষ্টির দাওয়াত। আচ্ছা ভাই, অনেকটা তো মিষ্টি দিতে পারতেছেন না, কি দিবেন তাইলে?
হ্যাঁ ভাই আমরা তো সব সময় দিই, তবে আজকেও দিমু।
আচ্ছা আজকে দিবেন
আজকে যেটা চিটাং কোকারিসের ইতিহাসের পাতায় সারা জীবন যাতে থাকে, আজকে বিশাল ধামাকা প্রাইজে পাবেন আপনি 157 পিসের ডিনার সেট।
এই লাইটটা 157 পিসের ডিনার সেট সাজায় রাখছেন।
এই যে রাখছি সাজে সব ডিনার সেট, যা এই যে যা দেখতেছেন সব ডিনার সেট 107।
আচ্ছা ভাই, এরকমই যে মিষ্টি যে বিলাইতেছেন, খাওয়াইতেছেন, এরকমই কি দিবেন নাকি
হ্যাঁ ভাই এর চেয়েও ধামাকা থাকবে আপনার, এর চেয়েও ধামাকা থাকবে।
এর চেয়েও ধামাকা?
আপনি আসেন, আমি আপনাকে দেখাইতেছি।
আচ্ছা দেখেন, এই যে সবাই মার্কেটে যারা আছে সবাই দিতেছেন।
এই তোমরা খাও, সবাই মিষ্টি খাইতেছে। হ্যাঁ এই যে আসেন, আপনি দেখেন শুধু
আচ্ছা ওকে, একটু দেখাই আমরা।
ভাই, এই সেই অফার
আসলে এই বিজয় উল্লাসটা কিন্তু সবার মধ্যে বিরাজ করতেছে।
ভাই সবার ভিতরে। আমরা 14 তারিখের থেকে দেশ স্বাধীন করা শুরু করছি, কিন্তু 14 জুলাই থেকে কিন্তু ইনশাল্লাহ আমরা দেশ স্বাধীন করছি ভাই।
আচ্ছা, 14 জুলাই থেকে 36 জুলাই পর্যন্ত
সবচেয়ে মজার বিষয় যেটা আজকে কোম্পানি যেটা পাঠিয়েছে ভাইরাল একটা কালার, এইটা আঙ্গুর পাতা, একবারে এই মাথার থেকে এই পাকিস্তান পর্যন্ত, পাকিস্তান থেকে ভারত পর্যন্ত, ভারতের থেকে বাংলাদেশ পর্যন্ত, ভাই সব দেশ মিলে আমরা দেশ যখন স্বাধীন করছি আমরা ধামাকা অফারে গিয়ে দিব।
ভাইরাল আঙ্গুর পাতা। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, সব দেশ না, আমরা আজকে শুধু বাংলাদেশ অফার দিব।
বাংলাদেশের মানুষই কিনতে পারবে, ভারত বলেন পাকিস্তান বলেন কেউই কিনতে পারবে না, কারণ আমাদের এই প্রোডাক্টগুলা আমরা শুধু বাংলাদেশি সেল করে থাকি, আপনার বাইরে গুলা প্রোডাক্ট বিক্রি হয় না।
আচ্ছা, যে কোনো প্রান্তে। আচ্ছা
কারণ অনেক মানুষ আমাদেরকে ফোন দেয়, অমুক দেশে নিমু ওই দেশে নিমু, আমরা দিতে পারি না।
আচ্ছা
আমাদের যেটা অফার থাকে মাত্র 72 ঘন্টার
ভাই, একটা রিকোয়েস্ট কি রাখতে পারবেন কিনা, যারা এই ডিনার সেট কিনবে, আপনি তো আজকে সবাই মিষ্টি খাওয়াইছেন, 1 কেজি করে মিষ্টি দিয়ে দিয়েন সবাইরে,
কোন। হ্যাঁ ভাই মিষ্টি হয়তো আমরা দিতে পারি, কিন্তু ওইটা কুরিয়াতে থাকবে না, কারণ এই মালটা যখন যায় অনেক জার্নিং হয়, আপনার মিষ্টিগুলো থাকে না।
নষ্ট হয়ে যাবে। আচ্ছা,
তার জন্য আজকে কোম্পানি বলছে এখান থেকে এই পর্যন্ত যারা কিনবে 157 পিস, সারা বাংলাদেশের মানুষের বিজয়ের মাস, আমরা এটা বিজয়ের মাস, এই বিজয়ের মাস উপলক্ষে সারা বাংলাদেশের মানুষ বিশাল একটা ধামাকাতে অফারে কিনতে পারবে, আপনার কিনতে পারবে এইটা।
এই পর্যন্ত 157 পিস। আচ্ছা আচ্ছা, বিজয় মাস, রাইট, কিনতে পারবে। আচ্ছা
তবে আজকের লাইভ সর্বোচ্চ তিনজন শেয়ারকারী আমরা তিনটা সেট বিজয়ের মাসে গিফট হিসেবে গিফট দিব।
ভাই, আমরা কিন্তু একটা নতুন, আমরা নিজেদেরকে পরিবর্তন করি, যেহেতু পরিবর্তন আসছে আমরা নিজেরও কিন্তু পরিবর্তন হইতে হবে।
হ্যাঁ, কোন?
শপথ নেই যে আমরা দেশের স্বার্থে, মানুষের স্বার্থে কাজ করবো ইনশাল্লাহ সব সময়।
সব সময়।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন, দেশ স্বাধীন করতে গিয়ে মানুষ মারা গিয়েছে।
হ্যাঁ
আসলে দেশ স্বাধীন করতে গেলে কিন্তু অনেক কিছু
ভাই,
ত্যাগ করতে হয়।
ইতিহাস বলায়েন না, ইতিহাস বলতে গেলে অনেক খারাপ।
আচ্ছা
আমার পার্শ্ববর্তী দোকানদার New market 1 নাম্বার গেটে আমার সামনে গুলি খেয়ে মারা গিয়ে, হ্যাঁ মারা গিয়ে গেছে আপনার।
আচ্ছা, মারা গেছে, রাইট। আচ্ছা
তো স্বাধীন যখন দেশ হইছে আমরাও কিন্তু যুক্ত ছিলাম।
আচ্ছা, রাইট
আমার পার্শ্ববর্তী দোকানদার গুলি খেয়ে মারা গেছে, এটা সবাই জানে।
রাইট,
তো আমরাও অনেক কিছু করছি।
আচ্ছা,
এখন কোম্পানি বলছে বাজার খারাপ, অর্থনীতি খারাপ, অর্থনীতি যদি চাঙ্গা করতে হয় তাহলে আমরা যে অফারগুলো দিব একবারে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ধামাকা অফারে থাকবে, গ্যারান্টি এটা।
রাইট, গ্যারান্টি প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা ওকে, আঙ্গুর পাতা এবং সাথে কিন্তু এই যে মিষ্টিও আছে।
আঙ্গুর পাতা।
মিষ্টি তো আসলে দেওয়ার মতো কিছু জিনিস না, তবে এই ডিনার সেটের প্রাইসটা থাকবে একেবারে ডিসকাউন্ট প্রাইস, এবং এগুলো কিন্তু আজীবনের গ্যারান্টি থাকবে এই কালারের
নাই। ভাই 100 বছর কালার গ্যারান্টি থাকবে, 100 বছর গ্যারান্টি দিব।
100 বছর। আচ্ছা,
তবে আজকাল লাইফ সর্বোচ্চ শেয়ারকারী এরকম সেট পাবে,
এরকম কুকিং সেট।
একটা না, এটা পাবে একটা, এটা পাবে একটা, এটা পাবে একটা, কয়টা হলো তিনটা, এই যে একটা কয়টা হলো চারটা, এই যে একটা পাঁচটা, এই যে একটা ছয়টা, এই যে একটা সাতটা।
আচ্ছা আচ্ছা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
এই 7 পিস সেটটা লাইভ সর্বোচ্চ শেয়ারকারী 72 ঘন্টা পরে গিফট পাবে।
আচ্ছা,
এটা একজন না, একজন, এই যে দুইজন, দুইজন, এই যে তিনজন, এই যে তিনজন, এই যে চারজন।
সর্বোচ্চ শেয়ারকারী কয়জন? দুইজন। আচ্ছা,
ভাই আজকে বিচার উপলক্ষে আমরা দিতেছি গিফট চিটাগং crockeries।
চারজন।
এইখানে যা দেখবেন যা শুনবেন এটাই বাস্তব।
আচ্ছা, অবশ্যই রিকোয়েস্ট করবো, এই বিজয় আসলে সবার জন্যই, যে যেখান থেকে পারবেন ওইভাবেই ততটুকু কিন্তু আপনারা করার চেষ্টা করবেন অবশ্যই।
এই যে দিলাম গিফট। ভাই আপনি যারা বিদেশে আছে মানে প্রবাসে আছে, এতদিন হয়তো তারা প্রোডাক্ট কিনতে পারেনি।
আচ্ছা, কিনতে পারে নাই, রাইট,
তো আজকে আমরা যে অফারটা দিতেছি আশা করি যারা প্রবাসে আছেন, দেশে আছেন, সবাই কিনতে পারবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফারে থাকবে আপনার, সারা বাংলাদেশ
চ্যালেঞ্জিং অফার। এবং সর্বোচ্চ শেয়ারকারী অবশ্যই যারা প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অনেক কেনাকাটা করে আমাদের লাইভ দেখে, ভিডিও দেখে, এবং তারাও কিন্তু আমাদের রেমিটেন্স যোদ্ধা।
এই 7 পিস গুলো গিফট পাবে। অনেক কিনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিনে।
তাদের কারণে কিন্তু আমরা এই যে দোকানদারগুলো আছে লাইভ করে তারাও কিন্তু চলে। সেক্ষেত্রে
ভাই সবচেয়ে বড় কথা, দেশ তো আমরা ইনশাল্লাহ স্বাধীন করছি।
আচ্ছা,
এখন প্রবাসী ভাইরা টাকা পাঠাইবেন, দেশে অর্থনীতির চাকাটা যাতে সচল থাকে, হ্যাঁ, এইটাই চাওয়ার কিছু নাই।
সচল থাকে। রাইট, এইটাই
সবাই চলে যাবে, পৃথিবী যেরকম আছে এরকমই থাকবে। আমি চলে যাব, আপনিও চলে যাবেন, পৃথিবীর ভিতরে কেউ স্থায়ী হিসাবে আসে নাই।
আসে নাই।
তো আমরা যে অফারটা দিতেছি এটা চিটাগং ক্রোকারিজ ভাই জীবনে অনেক ডিনার সেট বিক্রি করছি, 157 পিস ভাই সব আছে, নাই বলতে এটার ভিতরে কোনো শব্দ নাই, সবাই একসাথে বসে কালার আছে, 8 থেকে 10টা কালার আছে, যার যেটা পছন্দ দেখে নিতে পারবে।
157 পিস। কি কি আছে? যেমন সবাই একসাথে বসে খাইতে পারবে, কালার আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভাইরাল কালার আঙ্গুর পাতা, এটা 157 পিস।
ভাই এটার মধ্যে আরো 8-10টা কালার আছে, কিন্তু ভাইরাল কালারটাই এইটা, এইটা একেবারে ভাইরাল কালার।
আচ্ছা, সবাই এটা চায় কিন্তু।
এই দেখেন, এই যে একটা এক কালার, এই যে একটা, এই যে একটা কালার, এই যে একটা কালার।
আচ্ছা, এই একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এইখানে আরেকটা কালার।
মজার বিষয়, এইটা নিয়ে আজকে আমাদের লাইভ হইতেছে।
আচ্ছা,
তবে আজকে যে ডিনারের দাম বলতে পারবে তাকে দিব আমরা স্পেশাল একটা গিফট।
মানে কমেন্টকারীর জন্য গিফট আছে।
আজকে কমেন্টকারী মানে এই ডিনার 32 পিস তো আমরা 8000 7000 করে বিক্রি করছি।
রাইট,
তো আজকে আমরা দিতেছি 157 পিস।
157।
বিজয়ের মাসে খুশির বিষয়, কোম্পানি আপনারা দিতেছে 157 পিস।
আচ্ছা, 157 পিস,
এইটা যারা কিনবে সারা বাংলাদেশ টেকনাফতে তেতুলিয়া রূপসাতে পাথুরিয়া কোনো ডেলিভারি খরচ লাগবে না, সব ফ্রি থাকবে আজকে।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। এবং দেখেন আজকে শেয়ারকারীর জন্য গিফট আছে, কমেন্টকারীর জন্য গিফট আছে।
এই যে জুসার,
যারা যারা কিনবে তাদের জন্য ডেলিভারি চার্জটাও ফ্রি আছে।
এই যে এইগুলো যা দেখতেছেন পুরাটা থাকবে 157 পিস।
আচ্ছা, 157 পিস।
এইটা কিনবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে আমাদের কোম্পানি থেকে গিফট থাকবে।
আচ্ছা, ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, লাইভটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আচ্ছা, কি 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 আছে আমরা একটু জেনে নিবে।
ভাই এতদিন তো ডিনার বিক্রি গেছে, আজকে ডিনার 3 সাইজের 18টা প্লেট থাকবে, 9টা কারি বল থাকবে, কোরমা ডিশ থাকবে, ভাই সব থাকবে।
18টা প্লেট, 9টা কারি বল, কোরমা ডিশও আছে।
এই যে কোরমা ডিশ থাকবে না কি কোন, এই যে কোরমা ডিশ ভাই, এই কালার 100 বছর না, আমি ইচ্ছা করলে আপনার 500 বছর গ্যারান্টি দিতে পারি, 500 বছরও, কিন্তু এটার কালার কোনো ফেড হবে না
আচ্ছা, কোরমা ডিশ, রাইট। আচ্ছা, 500 বছর। দেখেন এইগুলো একবারে হিট প্রিন্ট,
ভাই। এটা হিট প্রিন্ট না, আমি আপনার বলি, আমি এর আগের লাইভে এইটার ডাইরেক্ট ইন্ডাকশন চুলায় বসাইয়া ডিম ভাইজা তরকারি গরম করে দেখাইছি আমি।
ডিম ভেজে, রাইট।
তো আজকে যেটা দিতেছি মাত্র 100 সেট মাল আছে, 100 সেট, 157 পিস 100 সেট আপনার আছে।
100 সেট, 157 পিস। আচ্ছা আচ্ছা,
তবে আজকে যারা এইটার দাম কমেন্টে বলতে পারবেন সঠিক দামটা, আমরা গিফট দিব সবাইকে, সবাইকে।
সঠিক সঠিক দাম সবাইকে। আচ্ছা
মজার যেটা বিষয়, এই যে 7 পিস আলাদা কিনতে গেলে 4000 অথবা 4200 4100 এরকম।
আচ্ছা,
এইটা এই ফুল 7 পিসটা আমরা গিফট দিব সর্বোচ্চ শেয়ারকারীরে।
সর্বোচ্চ শেয়ারকারী। আচ্ছা আচ্ছা,
আপনি শেয়ার করবেন, 72 ঘন্টা পর আপনি বলবেন এই শেয়ারকারী গিফট, আপনি যেই কালার নেন, চারটা চারটা, এই যে আরেকটা, হ্যাঁ
এই যে একটা না, কিন্তু একটা না, এই একটা সেট, এই একটা সেট, এই একটা সেট, এই আরেকটা সেট,
এই যে আরেকটা সেট, আপনি শেয়ার করে জিতবেন আপনি।
চারটা কুকিং সেট কিন্তু একেবারে গিফট থাকবে চারজন শেয়ারকারী।
একেবারে গিফট থাকবে চারজনের জন্য। আর
আচ্ছা
এইটা 157 পিস ডিনার যারা কিনবে, আমাদের দোকানদারের তরফ থেকে একবারে সারা বাংলাদেশে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এখন বলেন কি কি আছে?
ভাই কমু তো কি আছে, কমু না আবার কবে না কই, তবে দেখবেন এখন অনেক ভিডিও ফেক হইতেছে।
আচ্ছা না বলতে তো হবে। রাইট
আমাদের ভিডিও গুলা হয় 30 মিনিট 25 মিনিট, অনেক ভিডিও ফেক হইতেছে।
রাইট
উপরে দেখবেন স্ক্রিনে দাম লেখা দেয়।
রাইট,
মনে রাখবেন, আমি না, যারাই New market এবং সারা বাংলাদেশে আমরা লাইভ করি, আমরা কোনো অরিজিনাল যে লাইভ, আমরা কোনো প্রোডাক্টের দাম লেখা দিই না।
মানে অরিজিনাল যে লাইভ গুলো স্ক্রিনে কিন্তু লেখা থাকে না,
মুখে দাম শুনবেন, প্রোডাক্ট কিনবেন, কোনো জায়গায় ঠকবেন না।
ঠকবেন না।
তো এখন তো কমেন্ট করেন। এই যে জার্মানি টিস্যু বক্স, এই যে এখানে কয়টা আছে ভাই?
আচ্ছা, টিস্যু বক্স এখানে 16টা আছে।
16টা। আজকে 16 জন কমেন্ট করে 16টা গিফট দিব জান।
16 জন কমেন্টকারীকে দর্শক কমেন্ট করে আপনারা উড়াই দেন
এই যে 1 2 3 4, আপনি 16 জন যারা কমেন্ট করতে পারবে, এখান থেকে 16টা টিস্যু বক্স সম্পূর্ণ গিফট দিয়ে দেবো, গিফট দিয়ে দিব ভাই।
সম্পূর্ণ গিফট। মানে 16 জনের সাথে মিললে 16টাই গিফট দিবেন
16 জনের সাথে মিললে 16 জনেরই 16টা গিফট দিব, এটা চ্যালেঞ্জ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে আপনার ডিনার কি দেখবেন, এটা সব আছে।
আচ্ছা ওকে, এখন দেখেন একবারে এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত একবারে 157 পিস সবকিছু আছে। কি কি আছে আমরা একটু জেনে নিই।
ভাই, সবই থাকবে। আমি আপনার ফার্স্ট টাইম দেখি, এই যে প্লেট ভাত খাওয়া, অনেকজন বলে কি জানেন, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির সিরামিক্স আপনার এক্সপোর্ট কোয়ালিটি।
প্লেট, আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু
এটা ওভেন, মাইক্রোওভেন, ডিশওয়াশার, গ্যাসের চুলায় বসে গরম করতে পারবেন।
সবকিছুতে। আচ্ছা,
এটা কিন্তু 100% ফোরসিলিং সিরামিক্সের। আওয়াজ দেখছেন?
পোর্সেলিন সিরামিক, দেখেন
এই আওয়াজ তো দেখলেন, এবার দেখেন কালার। এটা তো চাকু, এটা যদি আমি সারাদিনও ঘষি, এই দেখেন কোনো লাভ হবে না, এক সুতা কালার ফেড হবে না।
চাকু। আচ্ছা দেখেন গ্লেজ দিচ্ছে কিন্তু, ফেড হবে না কিন্তু, হয় নাই।
হয়েছে ফেড? এটাতে এটা 11.5 ইঞ্চি ফুল প্লেট।
11.5 ইঞ্চি Full plate,
এইটা বিরিয়ানি খেলেন, পোলাও খেলেন, খিচুড়ি খেলেন, যাই খেলেন, এটা থাকবে 6টা, এইটা 6টা।
এইটা থাকবে 6টা। আচ্ছা,
তারপরে যারা মুরব্বী আছেন তারা যে খাবে তাদের জন্য দেখেন গর্ত প্লেট।
ডিপ প্লেট,
আওয়াজ দেখছেন? এটা হলো গর্ত প্লেট।
এইটা থাকবে কয়টা?
অনেকজন বলছে আনোয়ার ভাই লাইভ করেন না কা, লাইভ করেন না কা, সেট লাগবে, গিফট দিমু, মেয়েরে দিমু, বিয়ায় দিমু। এর জন্য আজকে 157।
157 পিস,
ভাই স্বাভাবিক একটা ব্যাপারে আমি আপনার বলি, এটা যদি একটা প্লেট কিনতে যান 400 টাকা পিস লাগবে, এক পিস প্লেট 400 টাকা।
এক পিস। আচ্ছা, কিন্তু আজকে
তাহলে এইখানে 157 পিস
150 টাকারও কম পড়বে মনে হয়
কিনলে 150 টাকা কম পড়বো।
তাহলে
400 টাকা পিস প্লেট, আমরা 157 পিস বিশাল একটা অফার দিতেছি।
প্লেট। আচ্ছা,
যারা কিনতে চান টাকা হাতে নিয়ে বসবেন। আমরা সারা বাংলাদেশে মাত্র 100 সেট, 100 সেট।
100 সেট।
হ্যাঁ, এই যে ওরে ভাই, সারা বাংলাদেশে আমাদের সবচেয়ে বেশি কাস্টমার কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, তারপর চট্টগ্রাম, এগুলা আমাদের সবচেয়ে বেশি কাস্টমার।
আচ্ছা, এটা কি বরিশাল দেওয়া যাবে কিনা? ডেলিভারি ফ্রি। আচ্ছা
আমি আপনার সিম্পল একটা হিসেব দিই, এটা যদি একটা প্লেট 400 টাকা হয়, এইখানে 157 পিস, কত?
আচ্ছা, 157 পিস, 62,800।
প্রথমত খাইলেন খাই, এইটাই তো দাম 62,800 টাকা।
62,800 আসে,
কিন্তু আমরা কত দিব যারা বলতে পারবেন ভাই, চ্যালেঞ্জের উপরে চ্যানেল থাকবে।
সেটাই চ্যালেঞ্জ। 16টা টিস্যু বক্স,
16টা টিস্যু বক্স, 16 জন কমেন্ট কাইটে গিফট দিয়ে দিব, 16 জনের দিব গিফট।
16 জন কমেন্টকারীকে। আচ্ছা ওকে, আর শেয়ার করতে থাকেন।
রাখলাম এটা। হ্যাঁ, আপনারা শেয়ার করেন। এই প্লেট দিলাম 6টা।
আচ্ছা এটা 6টা।
তারপর আপনার ডাল ভাত খাওয়ার যাইব কেমন হয়, এই দেখেন ডাল ভাত খাওয়ার জন্য এইটাও থাকবে 6টা।
আচ্ছা এইটা থাকবে 6টা, 12টা।
কয়টা পাইছেন? 12টা। নাস্তা দেওয়ার জন্য হাফ প্লেট এইটা থাকবে 6টা।
এইটা থাকবে 6টা, 18টা,
কয়টা পাইছেন? 18টা প্লেট থাকবে 3 ক্যাটাগরিতে আপনার।
3 ক্যাটাগরি।
হ্যাঁ, 3 ক্যাটাগরিতে ভাই আছে, সব আছে, দেখাইতেছে।
আচ্ছা এরপরে সবই আছে।
হ্যাঁ, 18টা প্লেট পাওয়ার পর ডাইনিং টেবিলে আপনি যখন সার্ভ করবেন আলাদা কোনো কাটলারি সেট প্রয়োজন নেই।
আচ্ছা মানে দেখেন, বলেন।
এটার ভিতরে এরকম একটা কাটলারি সেট থাকবে, এই যে
আচ্ছা দেখেন, এইটা সবসময় আপনার টেবিলে রেখে দিবেন, যখন যার যেটা লাগবে নিয়ে নিবে।
হারানোর কোনো ভয় নাই। নাইফ নিল, চাকু নিল, যা মন চায় তাই নিল।
আচ্ছা
এটা থাকবে ডাইনিং টেবিলের মাঝখানে, এইটা থাকবে এক সেট, দিয়ে দিলাম।
মাঝখানে এইটা থাকবে এক সেট। আচ্ছা
ভাই খাবার দাবার শেষে যখন ফিরনি, পায়েস, দধি, মিষ্টি, আইসক্রিম খাবেন, খাবেন না?
অবশ্যই
খাওয়ার জন্য এই যে মিখাও ক্রিস্টাল, এরকম 12টা বাটি থাকবে, 12টা চামচ থাকবে, দেখছেন?
মিখাও। আচ্ছা 12টা বাটি 12টা চামচ।
স্টাইল ক্রিস্টাল, স্টাইল ক্রিস্টাল, 12টা বাটি 12টা চামচ।
আচ্ছা স্টাইল ক্রিস্টাল, 12টা বাটি 12টা চামচ।
ভাই একটা সেট যখন আপনি কিনবেন, একটা সেটে সব থাকবে।
আচ্ছা আচ্ছা
যদি আপনি এটার ভিতরে ধরেন,
আচ্ছা আরিফ শারমিন আছে সৌদি আরব থেকে দেখছেন, প্রবাসী ভাই যারা আছেন সবাইকে রিকোয়েস্ট করব পাশে থাকবেন দোকানদারদের, এবং রেমিটেন্স পাঠানো কিন্তু শুরু করে দিবেন।
হ্যাঁ দেখেন এই যে
এই যে
এটার মধ্যে যখন আপনি মিষ্টি দিবেন, যখন খাবে আলাদা চামচের দরকার নেই, যে খাবে
আচ্ছা দেখেন কত সুন্দর লাগতেছে, রাইট।
সুন্দর লাগতেছে না? 12টা বাটি 12টা চামচ থাকবে, এই যে খাইবেন সবেতে।
12টা বাটি 12টা চামচ।
হ্যাঁ
ভাই মিষ্টি শেষ করে ফেলেন না, আমার জন্য একটা রাইখেন।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিলাম
আচ্ছা ওকে, এরপরে
12টা বাটি 12টা চামচ দিলাম।
পাইলাম।
মজার বিষয়, খাবার দাবার শেষে পানি খাইবেন না, কোক খাইবেন না, জুস খাইবেন না।
অবশ্যই অবশ্যই খাবো তো।
এর জন্য ডিজাইন ক্রিস্টাল, ডিজাইন ক্রিস্টাল, আওয়াজ দেখছেন আওয়াজ?
আচ্ছা ডিজাইন ক্রিস্টাল। আচ্ছা
এটা হলো ডিজাইন ক্রিস্টাল।
দেখলাম তো।
এরকম 12টা পানির গ্লাস থাকবে, 12টা, এটা থাকবে 12 পিস দিয়ে দিলাম।
আচ্ছা 12টা পানির গ্লাস। ওকে আচ্ছা
আরো আছে ভাই, বহুত আছে, কত কম না না, এটা ট্রেনের 12টা বাটি 12টা চামচ থাকবে।
আচ্ছা এই সাথে কিন্তু এটা ট্রে না কিন্তু। আচ্ছা চায়ের কাপ,
এরকম 12টা গ্লাস দিলাম। বাড়িতে যখন অতিথি আসে কিছু দেন না দেন, চা দিতে হবে, চা।
চা,
এই যে চার জন্য কাপ দেখছেন কেমনে সাজাইছে, এই যে এরকম যখন চাটা খাবেন এরকম 6টা কাপ থাকবে, এরকম 6টা পিস থাকবে।
এই যে সাজানো আছে কিন্তু। ওকে 6টা কাপ, 6টা পিস।
ভাই আমরা যখন লাইভ করি লাইভে আমরা যা দেখামু, যা বলুম, এটাই সত্য থাকবে, এটাই বাস্তব থাকবে।
রাইট।
আপনি এইভাবেই গইনা বুঝা নিতে পারবেন।
আচ্ছা, অবশ্যই মন দিয়ে আপনারা দেখবেন।
এটা থাকবে 6টা কাপ 6টা পিস।
6টা পিস।
তারপর ঢালার জন্য যেটা দিছে জাদুর বাক্স, এই যে হ্যাঁ, এই যে টিপর থাকবে চাটা ঢালার জন্য।
টিপট। আচ্ছা, আচ্ছা, ঢাকনা সহ।
হ্যাঁ, এরকম একটা টিপর থাকবে, একটা ঢাকনা থাকবে 2 পিস। এই যে এই যে ভাই, লাইভটা করি আমরা প্রবাসীদের জন্য।
আচ্ছা, সৌদি আরব থেকে আরেকজন যুক্ত হয়েছেন, রওশন মিয়া। রাইট।
অনেক প্রবাসী ভাই এর আগে বলছিল দেশের পরিস্থিতি ভালো হবে তারপরে টাকা পাঠামু, তারপরে কিনুম।
আচ্ছা, রাইট।
তো আজকে সেই প্রবাসী ভাইদেরকে বলতাছি, এমন দামে দিব আজকে কোম্পানি, এমন ধামাকা অফারে থাকবে, বাজেট না থাকলেও বাজেট করবেন।
আচ্ছা, তাহলে টিপট আছে।
এটা ঢাকনা সহ থাকবে 2 পিস দিলাম।
ওকে।
যারা ভাই দুধ চিনি বেশি খায়, এই যে যারা চিনি খায় বেশি, এরকম থাকবে ঢাকনা সহ 2 পিস।
আচ্ছা, চিনি কম খাই আমি। আচ্ছা,
এই দেখছেন কি সুন্দর না ভাই?
ঢাকনা সহ 2 পিস, দেখেন খুব সুন্দর।
এটা থাকবে। হ্যাঁ, এই যে মিল পট, যারা দুধ বেশি খায় সুখবর সুখবর সুখবর, যারা দুধ বেশি খায় তাদের জন্য থাকবে একটা মিল পট।
আচ্ছা, সৌদি আরব থেকে আরেকজন রাশিদুল ইসলাম, আমার নামে। আচ্ছা, মিল পট, আমি মিল পট।
ভাই কি নাই, এক ডিনারের মধ্যে সব থাকবে, সব থাকবে।
আচ্ছা, কারিবাটি, কারিবাটি কয়টা? দুইটা না তিনটা?
তারপর ভাই কি এর দুইটা তিনটা মিয়া, 9টা কারি বাড়ি মিয়া, এ ভাই এই কথা কন মিয়া।
9টা। আচ্ছা, 9টা কারি বাটি।
মিলপট দিলাম।
ওকে,
এবার আসেন রোস্টেড ডিশ, আলাম ইলিশ মাছ ভাইজা দিলেন।
রাইট। আচ্ছা,
এখন আর ইন্ডিয়া ইলিশ মাছ যাইবো না, বাংলাদেশেই থাকবো, বুঝছেন?
বাংলাদেশে থাকবে। রাইট।
ইলিশ মাছ আর বাইরে যাইবো না। ইলিশ মাছের জন্য এরকম একটা রাইস ডিশ থাকবে, মাছের যেই যাই দেয় এটা থাকবে একটা।
আচ্ছা, এইটা থাকবে একটা ওভাল শেপ,
এটার সঙ্গে আবার 4টা কারি চামচ থাকবে জার্মানি, এই একটা, এই যে রাইস বাড়ার জন্য একটা, তারপর এটা থাকবে একটা, ডালের থাকবে একটা, কয়টা হয়েছে?
একটা, দুইটা, তিনটা, চারটা,
এরকম 4টা কারি চামচ থাকবে, কারণ এটার মধ্যে 9টা কারি বাটি, 4টা কারি চামচ তো অবশ্যই দিতে হবে।
9টা কারিবাটি অবশ্যই দিতে হবে। আচ্ছা, ওকে, ওভাল শেপ তো পাইলাম, রাউন্ড শেপটা আছে তো?
এই যে দিয়ে দিলাম। ওভাল ভাই আছে আছে সব আছে, এটা দিলাম না।
আচ্ছা, ওকে, round shape.
এবার আসেন round shape, Rice দিলেন, রোস্ট দিলেন, পোলাও দিলেন, খিচুড়ি দিলেন, যাই দিলেন, এটা থাকবে একটা।
আচ্ছা, এইটা রাউন্ড শেপ থাকবে একটা।
ভাই এক ডিনার সব থাকবে, যেটা কথা দিছি এটাই থাকবে, এটা থাকবে একটা।
আচ্ছা, এরপরে কোরমা ডিশ আছে,
হ্যাঁ, তারপর যেটা আপনার ডিনার সেটের জীবন বলে, এই যে কোরমা ডিশ, এটা ঢাকনা সহ থাকবে 2 পিস।
একটু সাবধানে। আচ্ছা, কোরমা ডিশ ঢাকনা সহ থাকবে 2 পিস।
এইটাই তো ডিনারের সৌন্দর্য আপনার, ঠিক না?
রাইট, দেখেন কোরমা ডিশ।
এটা থাকবে ঢাকনা সহ 2 পিস।
আচ্ছা,
দিলাম। এবার আসেন সালাড ডিশও আছে কিন্তু।
সালাদ ডিশ দেখেন, এটা কি প্রত্যেকটা সেটেই থাকবে?
সালাদ দেখেন কি কিউট, একবার প্রত্যেকটাতে থাকবে সালাড ডিশ থাকবে, হয়তো কোনোটাতে গেবি পর থাকবে, কোনোটাতে সালাড ডিশ থাকবে, কোনোটাতে গেবি পর।
রাইট, কোনোটাতে সালাদ ডিশ, কোনোটাতে গ্রেভি পট।
হ্যাঁ, এবার আসেন, আপনি যে বলছেন আপনার ভাই কারিবাটি, কারিবাটিটা দেখি লুডুস বাটি।
আচ্ছা, কারিবাটি, নুডলস বাটি আছে অবশ্যই, নুডলস তো আমার ফেভারিট জিনিস।
লুডুস খাবেন না? এই দেখেন বাটিগুলা কি সুন্দর, এরকম 6টা বাটি থাকবে, 6 পিস।
ওয়াও, 6টা বাটি।
এটা 6টা থাকবে।
আচ্ছা,
হাফ প্লেট আছে এখানে, মিষ্টি খাবেন, ফল খাবেন, ফ্রুট খাবেন, এর জন্য এরকম 12টা কাঁটা চামচ থাকবে,
মানে এরকম ছোট 6টা বাটি থাকবে, 12টা কাঁটা চামচ থাকবে।
12টা কাঁটা চামচ থাকবে। এই যে হ্যাঁ, এবার আসেন কারিবাটি।
আচ্ছা, এরপরে আমরা আসবো কারি বাটিতে।
কারিবাটিতে আপনার ফার্স্ট টাইম আমি যেটা বলছি 9টা কারিবাটি থাকবে, 9টা।
আচ্ছা, 9টা কারি বাটি। আচ্ছা দেখেন, এই বল থাকবে কয়টা?
এই যে এগুলা কারি বল, এই দেখেন এরকম থাকবে 3 পিস। এই যে আওয়াজ দেখছেন, এটা থাকবে 3টা।
3 পিস, একেবারে 100% সিরামিক্স।
100% বোন চায়না সিরামিক।
দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন আর কত হবে দাম।
ভাই আমরা 32 পিস 7,000 8,000 টাকা বিক্রি করি দোকানও, কিন্তু এইখানে 157 পিস।
আচ্ছা,
যারা কমেন্টে দাম বলতে পারবে তারা 16 জন, এরকম 16টা টিস্যু বক্স সম্পূর্ণ গিফট পাবে,
157 পিস, 16 জন, 16টা টিস্যু বক্স থাকবে 16 জনের জন্য, সম্পূর্ণ গিফট।
সম্পূর্ণ গিফট থাকবে। এবার আসেন এই যে 7 পিস হাড়ি সেট, 1 2 3 4, 4টা থাকবে, 4 জন শেয়ারকারীর জন্য all 7 piece, all 7 piece থাকবে।
আচ্ছা, 4, all 7 piece. আচ্ছা, কারিবাটি তাহলে বল
কারি বল এটা দিলাম 3টা, ভর্তা ভাজি টাজির জন্য এটা থাকবে 6টা, 9টা কারিবাটি পাইছেন ভাই?
3টা, এইটা থাকবে 6টা, টোটাল 9টা।
যা বলছি তাই থাকবে, 9টা কারিবাটি দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, তাহলে আমরা কি পেয়ে গেছি 157 পিস?
আরো আছে ভাই।
আরো আছে,
এবার আসেন সালাদ কাটার জন্য একটা চাকু থাকবে, রোস্ট উঠানোর জন্য একটা চিমটাও আছে।
একটা চাকু থাকবে, একটা চিমটাও আছে।
এই যে এই যে এই দেখতেছেন না, রোস্টটা যখন হাত দিয়ে ধরবেন নাকি আপনি, এটা দিয়ে ধরবেন, এরকম একটা চিমটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এরকম একটা চিমটাও থাকবে। ওকে,
তারপর আসেন, আপনি অনেক টাকা খরচ করে বাড়ি করছেন, ডিনার সেট কিনা যদি আপনি এইভাবে উপতা করে থুয়ে দেন, ভাল লাগবে?
রাইট। এই যে কোনো ভাল লাগবে না কিন্তু ভাই, মিষ্টি তো সব, মিষ্টি তো শেষ হয়ে যেতেছে, বুঝতেছি না,
ভাল লাগবে? আবার দেখতেছেন মিষ্টি, আরে শেষ হইব না। এই যে এইভাবে থুয়ে দিলে ভাল লাগবে না। এই যে আমরা ডিসপ্লে করছি না, এই দেখেন উড়ে এলে কিন্তু আর ভাল লাগবে না।
ভালো লাগবে না। খুব সুন্দর
ভাল লাগে এখন?
লাগে না তো।
এর জন্য ডিসপ্লে করার জন্য এইটা 24টা স্ট্যান্ড এই ডিনারই থাকবে, এই ডিনারে থাকবে।
24টা প্লেট স্ট্যান্ড, দেখেন এইগুলো কিন্তু আলাদা করে কিনতে হয়, সেক্ষেত্রে এই ডিনার স্ট্যান্ড।
ভাই আলাদা আলাদা কিনতে গেলে 6টা 500 টাকা আসে।
আচ্ছা,
তো আমরা কোম্পানি চান্সে একটা অফার, আপনিও কিনবেন অফার।
রাইট,
তো এইভাবে ডিসপ্লে করার জন্য 24টা প্লেট স্ট্যান্ড থাকবে, অল সেট 157 পিস,
24টা প্লেট স্ট্যান্ড, 157 পিসের এই ডিনার সেট,
157 পিস। আপনারা দাম বলেন জিতে নেন, দাম বলেন জিতে নেন ভাই।
ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশের জেলা পর্যায়ে, থানা পর্যায়ে কোনো খরচ লাগবে না, অফিস থেকে নিবেন, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, আপনাদেরকে আর 2 মিনিট সময় দিচ্ছি, 2 মিনিট সময় দিচ্ছি।
হ্যাঁ, এবার লাইভ শেয়ার করেন, লাইভ শেয়ার করলে আপনি মার্বেলের হাড়ি সেট গুলো এগুলো সব গিফট পাবেন।
আচ্ছা,
এই যে এগুলো সব গিফট থাকবে, এই যা দেখেন না সব থাকবে গিফট, এই যে সব গিফট, এই দেখছেন গিফট,
এগুলা গিফট পাবেন। আচ্ছা, সব গিফট, গিফট। এটা কিন্তু একটা একটা না, পুরা সেট,
একটা না একটা না, একজন শেয়ারকারী পুরো সেট পাবে, একজন লালু পাবে, এটা কালু পাবে, এটা পাবে ফালু।
পুরো সেট। আচ্ছা, কালো, এইটা পাবে।
এগুলো আমরা ইচ্ছা করলে আলাদা বিক্রি করতে পারি, কিন্তু বিক্রি করার না।
আচ্ছা আচ্ছা
এইটা সর্বোচ্চ শেয়ারকারী গিফট থাকবে।
ভাই, বিক্রি করলে কত?
ভাই বিক্রি করলে 4000 টাকার কম না, মিনিমাম 4000 টাকা।
কেউ যদি কিনতে চায় 4000, 7 পিস।
হ্যাঁ, এটা 7 পিস, মিনিমাম 4000 টাকা যদি কেউ কিনতে চায়। এই যে দিলাম, হ্যাঁ
আচ্ছা, কিন্তু সর্বোচ্চ 4 জন শেয়ারকারীর জন্য কিন্তু লালু, কালু, ফালু, চালু।
ভালো তিনটা, হ্যাঁ চালু আছে আজকে।
আচ্ছা, চারটা চালু আছে,
এই চারটা 7 পিস চারজনের জন্য সম্পূর্ণ গিফট থাকবে, সম্পূর্ণ গিফট।
সম্পূর্ণ গিফট থাকবে। আচ্ছা, শেয়ার করতে হবে কিন্তু।
যারা আজকে লাইভ দেখে অর্ডার করবে তাদের জন্য আপনি তো বলছেন মিষ্টি, আমি তার চেয়েও ভালো গিফট আপনারা দিতেছি।
মিষ্টি, তার থেকেও ভালো গিফট থাকবে।
হ্যাঁ ভাই, আমরা ইচ্ছা করলে এরকম এক প্যাকেট করে যদি মিষ্টি দিতাম বিজয়ের মাসে, তাহলে আমাদের 500-600 টাকা লাগতো।
ওকে দর্শক যারা আছেন, আচ্ছা 500-600 টাকা লাগতো
আমরা তার চেয়েও দামি একটা গিফট দিব যারা আজকে অর্ডার করবে সবাই একটা করে জার্মানি টিস্যু বক্স ইনশাল্লাহ গিফট দিয়ে দিব।
আজকে যারা অর্ডার করবে।
জান এই দেখছেন,
জার্মানি টিস্যু বক্স দেখেন, যারা আজকে অর্ডার করবেন 157 পিসের ডিনার সেট, একটা জার্মানি টিস্যু বক্সও ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ওকে, আমি এখন কমেন্টে অফ লিখবো, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না।
157 পিস। দাম কইছে কেউ?
অনেকেই দাম বলেছে, অনেকে নিতেও চাচ্ছে, তো প্রাইসটা একটু বলে দিবেন ভাইয়া, কত রাখবেন আজকে?
হ্যাঁ, ওই যে আমি আপনাকে কি দেখালাম, এগুলো 400 টাকা পিস বিক্রি হয়।
রাইট,
400 টাকা পিস যদি হয় তাহলে 157 পিস কত আসে?
62,800।
62,800।
কিন্তু আজকে দিবেন কত?
ভাই আজকে বিজয়ের মাস, আমরা ছাত্ররা সাধারণ পাবলিক অনেক কষ্ট করে এই দেশ স্বাধীন করছি।
আজকে কোনো শোকের মাস না কিন্তু,
আজকে শোক মুখ বাদ এটি, এখন বিজয় থাকবে।
বিজয়।
হ্যাঁ, আমরা ছাত্ররা সাধারণ পাবলিক অনেক কষ্ট করে এই দেশ আবার স্বাধীন করে আনছি।
রাইট,
এই মাস উপলক্ষে আজকে 62,000 থাকবে না, আজকে সব বাদ, আজকে দাম থাকবে ভাই খালি 16,100 টাকা,
কত থাকবে? 16,100,
খালি 16,100 দিমু, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিমু, টিস্যু বাক্স ফ্রি দিমু।
157 পিস, টিস্যু বক্সও ফ্রি,
আর কি চান?
157 পিস, মাথায় নষ্ট ভাই।
কে ভাই ফাইজলামি করতেছি? অনেক কষ্ট করছি ভাই, এই 16-17 দিন অনেক কষ্ট করছি, দেশ স্বাধীন করছি, বুঝেন নাই?
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন। রাইট, সবাই সবাই
মিষ্টি কিনে যে খাইতেছি। এবার আসেন যারা অর্ডার করতে চাইতেছেন যে আনোয়ার ভাই আমি এই প্রোডাক্টটা কিনবো, এইটা চিটাগং ক্রোকারি সারা বাংলাদেশে একটা popular company.
কিনবো, Popular company, right
এটা চিটাগং ক্রোকারি লাইভ আমি করি, লাইভের উপরে কোনো দাম লেখা থাকে না, আমি বারবার বলতাছি লাইভের উপরে কোনো প্রোডাক্টের দাম লেখা থাকবে না, তাইলে ওরা বাটপার, বুঝছেন?
রাইট, থাকবে না, রাইট।
এটা চিটাগং ক্রোকারিস একটা পপুলার কোম্পানি, এটা Dhaka new market, মুদি মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম্বার 28 32 33।
New market, দ্বিতীয় তলায়, 33।
এই যে 713 নাম্বারটা বিকাশ করা, 400 নাম্বারটা বিকাশ করা, 90 নাম্বারটা বিকাশ করা, সারা বাংলাদেশ নিতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশ।
6100 টাকা বিকাশ করবেন, বাকি 10,000 টাকা মাল হাতে পেয়ে কুরিয়ে দিয়ে দিবেন।
আচ্ছা, যদি ভেঙে টেঙে যায় ভাই?
ভাই ভাঙ্গে গেলে ছবি তুলে দিবেন, ইনশাল্লাহ চেঞ্জ পাবেন।
চেঞ্জ পাবো।
আজকে থেকে লাইভ শুরু করলাম।
16,100, delivery free, tissue box free.
16,100, 157 piece, 157 piece,
Okay, colour আছে কিন্তু আরো 8 থেকে 10টা।
8-10টা কালার আছে।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। দেখেন মাত্র 16,100 টাকা, 157 piece, delivery free, tissue box free. দেখেন চমৎকার একটা অফার কিন্তু দিয়ে দিয়েছে আনোয়ার ভাই।
এই যে ফ্রি, আবার টিস্যু বক্স, এখান থেকে আপনি যেটা খুশি হইতে নিতে পারবেন, বিভিন্ন কালার আছে।
কালার আছে বিভিন্ন, আপনারা চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ, এইটা থাকবে গিফট।
তো লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন পরবর্তীতে দেখে।
তবে ভাই জীবনে আমরা অনেক লাইভ করছি, কিন্তু আজকের মতো ব্যতিক্রম লাইভ আমরা আর করিনি।
আচ্ছা ভাই, শেষে আরেকটা রিকোয়েস্ট থাকবে, এই স্বাধীন বাংলাদেশ হিসাবে নতুন করে আমাদের কোনো দায়িত্ব আছে কিনা দুই একটা কথা বলবেন।
ভাই সবাই দায়িত্ব আছে। ওই যে ছাত্ররা তো কি বলছে, যদি কেউ ঘুষ চায় ওইখানে প্রতিবাদ করবেন, প্রয়োজনে ওকে থাপড়াইবেন, প্রতিবাদ করবেন, অন্যায় দেখলে প্রতিবাদ করবেন।
প্রতিবাদ করবেন, কোথাও অন্যায় দেখলেই প্রতিবাদ,
ভাই আপনি চুপ থাকবেন, আরেকজন অন্যায় করবে, আপনি চুপ থাকবেন, আরেকজন অন্যায় করতে সাহস পাবে।
অন্যায় ছোট হোক বড় হোক, রাইট,
অর্থাৎ যেখানে অন্যায় হবে ওইখানে প্রতিবাদ করবেন।
প্রতিবাদ করবেন,
সবাই এখন স্মার্টফোন চালায়, কি স্মার্টফোন, লাইভে ঢুকবেন, হ্যাঁ সবাই ফেসবুক আইডি আছে, লাইভে ঢুকবেন, প্রতিবাদ করবেন।
রাইট। স্মার্টফোন সবারই ফেসবুক আইডি আছে
আমাদের দেশে ইনশাল্লাহ কোনো দুর্নীতিবাজ থাকবে না।
ইনশাআল্লাহ। ওকে, তো সবাই লাইভটা শেয়ার করে দিবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, কোনো দুর্নীতিবাজ থাকবে না।